জানাজার নামাজ হয়ে গেল, তারপর কিন্তু আপনার আর দোয়া করতে চাই না। মাটি দেওয়া হয়ে গেল, তারপর আর দোয়া করতে চাই না। তারপর আপনার এগুলো থেকে বিরত থাকে, তারপর কবর জিয়ারত করতে চাই না। এগুলো হাদিসে কি বলতেছে একটু আপনাদেরকে শুনিয়ে নি শুনিয়ে দিই, কারণ তাদের কথা মুখের কথা চলবে না, হাদিস যেটা বলবে সেটা আমাদেরকে মানতে হবে। হাদিস কি বলতেছে, জানাজার নামাজের পরে দোয়া আছে কি না? বলছে অবশ্যই জানাজার নামাজের পরে দোয়া রয়েছে। ইজা সাল্লাইতুম আলাল মাইয়াতে ফাআখলিসু লাহু দুআ, যখন তোমরা মাইয়াতের জানাজার নামাজ পড়ে নিবে তখন আন্তরিকভাবে বিনয়ের সহিতে দোয়া করো। এটা হাদিসের মধ্যে বর্ণিত। তা আমরা কি বুঝতে পারলাম? জানাজার নামাজ পড়ার পরে আন্তরিক সহকারে অন্তর থেকে বিনয়ের সহিতে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করতে হবে। তাহলে বলুন, যারা দোয়া করে না জানাজা নামাজের পরে, তাদের কথার সঙ্গে হাদিসের কোনো মেল আছে? এ আছে না? মুসলমান, হাদিস বলতেছে দোয়া করো, আর এরা বলতেছে দোয়া করতে হবে না। তাহলে তাদের কথার সঙ্গে হাদিসের আপনার কোনো সম্পর্ক নাই। হাদিস বলতেছে দোয়া করো, আর ওরা বলতেছে দোয়া করতে হবে না। তাহলে হাদিসের খেলাফ তারা বলতেছে। আর যদি বলা যায় তো বলবে কি আমরা হাদিস মোতাবেক চলি। তা হাদিস মোতাবেক যদি চলেই থাকো তো জানাজার নামাজের পরে দোয়া করো, তারপরে মাটি দেওয়ার পরে দোয়া, মাটি দেওয়ার পরে দোয়া, এটা হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। আপনার কি বলা হয়েছে, যখন মাইয়াতকে দাফন কা আপনার করা কমপ্লিট হয়ে যাবে তখন বলতেছেন নবী পাক যে তোমরা এখানে দাঁড়িয়ে যাও, তোমার ভাইয়ের জন্য দোয়া করো, কারণ এখনই তাকে কবরের মধ্যে প্রশ্ন করা হবে, কারণ প্রশ্ন আপনার করা হবে, এই জন্য আপনার হাদিসের মধ্যে বলেছে তোমরা তার জন্য দোয়া করো। হাদিস বলতেছে কি, মাটি দেওয়া হয়ে গেল, দাফন কাফন হয়ে গেল, তার জন্য এখন আন্তরিক সহকারে দোয়া করতে হবে। হাদিস বলতেছে। আর কিছু ব্যক্তি বলতেছে মৃত ব্যক্তি মারা গেল, তার আপনার জানাজা পরে দোয়া করতে হবে না, মাটি দেওয়ার পরও দোয়া করতে হবে না, এই রকম আপনার কথা বলতেছে। তাহলে বোঝা গেল তাদের কথার সঙ্গে হাদিসের কোনো আপনার মেল নাই, তাদের কথার সঙ্গে হাদিসের কথার সম্পর্ক নাই। তাদের কথা এক আর হাদিসের কথা এক। অতএব এই সব ব্যক্তির কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এই সব ব্যক্তি থেকে, এই সব ব্যক্তির কথা আমাদের মানা যাবে না, কারণ কোরআন হাদিস যেদিকে আমরা আছি, কোরআন হাদিস যেদিকে, আমরা আছি সেই দিকে, আর হাদিস বলতেছে দোয়া করো। অতএব নিঃসন্দেহে আপনি মাটি দেওয়ার পরে, দাফন শেষের পরে আপনি দোয়া করবেন, জানাজার পরে আপনি দোয়া করবেন। তারপরে আপনার অনেক ব্যক্তি রয়েছে আপনার দোয়া করতে চায় না, কিন্তু দোয়া সম্পর্কে আপনাকে বলি, কেতাবের মধ্যে বর্ণিত হয়েছে দোয়া হলো ইবাদতের মূল অথবা মগজ। এই দোয়া সম্পর্কে বলা হয়েছে আল্লাহ তাআলার নিকটে সবচাইতে পছন্দনীয় ইবাদত হলো আপনার দোয়া। সবচাইতে পছন্দনীয় ইবাদত কি হলো? দোয়া। তারপর বলা হয়েছে আর দুআউ ইয়ারুদ্দুল বালা, দোয়ার মাধ্যমে বালা মুসিবত দূর হয়ে যায়, দোয়ার মাধ্যমে বালা মুসিবত দূর হয়ে যায়। তারপর হাদিসের মধ্যে আরো বর্ণিত হয়েছে কি একমাত্র সৎ কর্মে আয়ু বৃদ্ধি হয় আর দোয়ার মাধ্যমে তাকদীর পরিবর্তন হয়। তাহলে বুঝতে পারলেন দোয়ার অনেক ফজিলত রয়েছে, দোয়ার অনেক গুরুত্ব রয়েছে। এখন কোন ব্যক্তি বলে এই দোয়ার ফজিলত শোনার পরে, এই দোয়ার গুরুত্ব শোনার পরে বলতেই পারে কি দোয়া করা ভালো, না করলে হয়তো কোনো ক্ষতি হবে না। দোয়া করা ভালো, না করলে হয়তো কোনো ক্ষতি হবে না। কিন্তু আপনাকে বলি, দোয়া না করলে ক্ষতি কি, এ সম্পর্ক আপনাকে জেনে থাকতে হবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আপনার তিনি বর্ণনা করেছেন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলার নিকটে যে ব্যক্তি দোয়া করে না, আল্লাহ তাআলা তার প্রতি সন্তুষ্ট থাকেন না, তার প্রতি রাজি থাকেন না। তাহলে আল্লাহর নিকটে যে ব্যক্তি দোয়া না করবে, আল্লাহ তাআলা তার প্রতি রাজি থাকেন না, সন্তুষ্ট থাকেন না। তাহলে এখন যদি কোনো ব্যক্তি আল্লাহকে রাজি করতে চায়, তাহলে তাকে কিন্তু আপনার দোয়া করতে হবে। একজন বান্দা হিসাবে সবচাইতে গুরুত্বপূর্ণ আমাদের কাজ হলো আমাদের কর্মের দ্বারাই, আমাদের আমল দ্বারাই মহান রব্বুল আলামিন যেন রাজি হয়ে যায়। আমাদের কর্মের দ্বারাই, আমাদের আমল দ্বারাই আল্লাহ রব্বুল আলামিন যেন সন্তুষ্ট হয়ে যায়, আমাদের প্রতি আল্লাহ যেন রাজি থেকে যায়, রাজি যেন হয়ে যায়। তাহলে আল্লাহকে রাজি করতে হলে আপনাকে দোয়া করতে হবে। দোয়া বাদ দেওয়ার আপনার কোনো রাস্তা নাই। কারণ হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, যেই ব্যক্তি আল্লাহ তাআলার নিকটে দোয়া করে না, আল্লাহ তাআলা তার প্রতি অসন্তুষ্ট থাকে। এর জন্য আমাদের সকল ব্যক্তিকে আল্লাহর বারগাতে দোয়া করতে হবে। বলুন সুবহানাল্লাহ। ব্রাদার ইসলাম মুআজ্জাজ সামাইন কেরাম, বলতেছিলাম দোয়া বাদ দেওয়ার আপনার কোনো রাস্তা নয়। তারপর আপনাকে বলি, অনেক ব্যক্তি আপনার রয়েছে কি ফরজ নামাজের পরে দোয়া করতে চায় না, বলে ফরজ নামাজ পড়া হয়ে গেল, নামাজ শেষ, দোয়া করা যাবে না। বলছে কেন? বলছে দোয়া করা হলো বেদাত। ওর যে নিজের দাঁত নাই, দোয়া করা বলছে বেদাত, অর্থাৎ দাঁত নাই তার, এ বেদাত বলতে যান বিদাত, তো বেদাত বেদাত বলে, তো কি বলবো তার দাঁত নাই। তো বেরাদার ইসলাম মধ্যে সামানে কেরাম, ফরজ নামাজের পরে দোয়া করা যাবে কিনা আপনার হাদিস শরীফের মধ্যে বর্ণিত হয়েছে। একজন ব্যক্তি, একজন সাহাবী নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে আরজ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, কোন সময় সবচেয়ে বেশি দোয়া গ্রহণযোগ্য হয়, অর্থাৎ কবুল হয়? তো আমার নবী বলতেছেন, ফরজ নামাজ সমূহের পরের দোয়া এবং রাত্রের শেষ ভাগের দোয়া সবচাইতে আল্লাহ রাব্বুল আলামিনের বারগাতে বেশি কবুল হয়ে থাকে। বলুন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝলেন? ফরজ নামাজের পরে সবচাইতে বেশি আল্লাহ তাআলার বারগাতে দোয়া কবুল হয়। তার মানে কি এটা কি ফরজ নামাজের পরে দোয়া করা যাবে না? মানে ওই সময় তাহলে বেশি দোয়া করতে হবে, কারণ ওই সময় বেশি আল্লাহ তাআলার নিকটে দোয়া বেশি কবুল হয়। তাহলে আমাদেরকে বুঝতে পারতে বুঝতে হবে কি ফরজ নামাজের পরে সবচেয়ে বেশি আল্লাহর বারগাতে দোয়া কবুল হয়, অর্থাৎ আমাদের সকল ব্যক্তিকে ফরজ নামাজের পরে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের বারগাতে বেশি বেশি করে দোয়া করতে হবে। বেরাদার ইসলাম মধ্যে সামান্য কেরাম, আমাদের যাহা কিছু কর্ম রয়েছে সব কর্মগুলো কোরআন ও হাদিস মোতাবিক। দোয়ার আরো অনেক ফজিলাত রয়েছে, আরো অনেক হাদিস রয়েছে।